শেষ দফার নির্বাচনের আগে এবারে তৃণমূলের হাতে আক্রান্ত তৃণমূলের পঞ্চায়েত প্রধান। পঞ্চায়েত সদস্যর অনুগামীরা দলবল নিয়ে রাতে বাড়িতে গিয়ে হামলা চালিয়ে তৃণমূলের পঞ্চায়েত প্রধানের নাক কপাল ফাটিয়ে দেয়। আর এই ঘটনার শাসক দলের গোষ্ঠীকন্দল প্রকাশ্যে এলো আমডাঙ্গাতে। এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। গতকাল রাতে ঘটনাটি ঘটে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের আধাটা গ্রাম পঞ্চায়েতের জিরাট এলাকায়। এই গ্রাম পঞ্চায়েতে আক্রান্ত তৃণমূল প্রধান সোমা দাস অভিযোগ করেন, এই গ্রাম পঞ্চায়েতেরই তৃণমূলের সদস্য কুতুবুদ্দিন ও তার অনুগামীরা দীর্ঘদিন ধরে তার উপরে অত্যাচার করছে। বিভিন্ন ধরনের দুর্নীতিতে আপোষ করাতে বলে পাশাপাশি বিভিন্নভাবে তাকে দিয়ে জোর করিয়ে সই করিয়ে নিয়ে পঞ্চায়েতের টাকা তছরূপ করছে। সেটা নিয়ে প্রতিবাদ করলেই তার উপরে দীর্ঘদিন ধরে এই ধরনের হুমকি অত্যাচার চলছে। গতকাল রাতে পঞ্চায়েত সদস্য কুতুবুদ্দিন কুড়ি পঁচিশ জন দলবল নিয়ে গিয়ে পঞ্চায়েত প্রধানের উপরে হামলা চালায়। এর আগে জেলা নেতৃত্ব ও বিধায়ককে একাধিকবার জানিয়ে কোনো কাজ হয়নি। এরপরই রাতে পঞ্চায়েত সদস্যর অনুগামীরা তার উপরে হামলা চালায়। আক্রান্ত হয়ে পঞ্চায়েত প্রধান সোমা দাস আমডাঙ্গা গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করিয়ে আমডাঙ্গা থানায় তৃণমূল পঞ্চায়েত সদস্য ও তার অনুগামীদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন।
এসসি প্রধান
দিদি, কি হয়েছিল?
আধাটা আটত্রিশের মেম্বার কুতুবুদ্দিন ওর দলবল নিয়ে গিয়ে হামলা হামলা করে আমার খুব খুব মেরেছে, নাক মুখ ফাটিয়ে দিয়েছে। আজ আমি এসসি প্রধান বলে আজকে সংখ্যালঘুদের হাতে এইভাবে মার। দল দেখি কি প্রতিক্রিয়া নেয়। আজকে দলের মুখের দিকে তাকিয়ে আমি দীর্ঘদিন প্রায় এক সপ্তাহের উপরে এরকম হামলা চালাচ্ছে, আমি কোনো স্টেপ নেইনি। আজকে তারা আমার এই পজিশন করলো, এই পরিস্থিতি করলো।
আপনি কোন দলের প্রধান?
আমি টিএমসির প্রধান, টিএমসিরই মেম্বার, আটত্রিশ আধাটা আটত্রিশ পাটের কুতুবুদ্দিন, ওর ছেলেপিলেরা প্রায় কুড়ি পঁচিশ জন গেছে।
কারা মারধর করেছে?
আমি পাঁচ ছজনের নাম থানায় দিয়েছি, আর বাকিটা সিসি ক্যামেরা চেক করলে আপনারা পেয়ে যাবেন।
দিদি, কি কি কারণে হামলা মনে করছেন?
ওদের কথা শুনি না, ওরা সবসময় দুর্নীতির কথা বলে। আমার প্রধানের সিটে বসে আমার ওইসব ওদের আবদারগুলো মেটানো আমার সম্ভব ছিল না, সেই জন্যই ওদের ক্ষোভ।
যে কারণে বাড়ি হামলা।
সেই কারণে ওরা দিনের পর দিন ফোনে হুমকি, মার্ডার করবে, এই করবে। আজকে রীতিমতন বাড়িতে, কালকেও গেছে একদল, হ্যাঁ আজকেও সেম একই জিনিস। গিয়ে ওরা, আমি দলের উপর ছেড়ে দিচ্ছি, দেখি দল কি সিদ্ধান্ত নেয়, আমার কি প্রতিশ্রুতি দেয় আজকে।
কি চাইছেন আপনি এখন? দিদি, আপনার নাম
ঠিক আছে, আমার নাম সোমা দাস, আধাটা গ্রাম পঞ্চায়েতের এসসি প্রধান।
আর কোন দায়িত্বে আছেন? Thank you.
কেন এবং যে এটা এই জন্যই সাজিয়েছে যাতে পার্থবাবুর কাউন্টিংয়ে এই ছেলেগুলো না যেতে পারে, তার জন্য এইটা বিজেপির সাজিশে প্রধান কাজ করছে।
আপনার নাম আর দায়িত্ব?
আমার নাম, হ্যাঁ আমরাই প্রধান করেছি।
আপনারাই তো প্রদান করেছিলেন এক সময়।
আমরা যখন দেখছি সে দলের বিরুদ্ধে কাজ করছে, আমরা তার এগেনস্টে দাঁড়িয়েছি। আমরা দলের সাথে সাথে আছি, দলের বিরুদ্ধে নেই।
প্রধান দাবি করছে যে আমার চেয়ার সরিয়ে দেওয়া হয়েছে আবার।
হ্যাঁ, উনি উপপ্রধানের চেয়ার সরিয়েছিল কিছুদিন আগেই, কিছুদিন যাবত আগেই উনি উপপ্রধানের চেয়ার ছুঁড়ে ফেলে দিয়েছে, সরিয়ে দিয়েছে অকর্তব্য, এবং লোকের সঙ্গে এলিগেশন লাগিয়েছে নাকি উপপ্রধান গিয়ে পঞ্চায়েতে ভাঙচুর করেছে, তার কোনো এভিডেন্স নেই, তার প্রমাণ নেই, এইসব কথাবার্তা আলোচনা করেছে। আর প্রধানের প্রধানের সিটটা যেটা চেয়ারটা সরিয়ে দিয়েছে সেটা কর্মীরা করেছে, আমরা নেতা মানে মেম্বারটা কেউই জানি না। আমরা গিয়ে দেখি ওখানে চেয়ারটা নেই, কারণ কর্মীদের মধ্যে রাগটা হওয়াটা স্বাভাবিক। কর্মীরা ভোটের সময় প্রচুর খাটে, প্রচুর খাটে, তাদের যান বাজি লাগিয়ে খাটে, তার মধ্যে যা কিছু হতে পারে, সেই কর্মীরা বিক্ষোভে অনেক কিছুই করতে পারে।
আপনার নাম আর দায়িত্ব?
আমার নাম হচ্ছে আবুল নাসার, আর আমি হচ্ছে আধাটা পঞ্চায়েতের উপপ্রধানের হাজবেন্ড।
মানে আপনি তৃণমূলের সক্রিয় কর্মী।
একদমই একদম পার্থবাবুর হয়ে আমি পুরো ব্যারাকপুর লোকসভার মধ্যেই আমি মেহনত করেছি, খেটেছি।